গত স্বৈরাচার সরকারের আমলে অবৈধ এমপি ছিল রাশেদ খান মেনন, দাবি করেছিল মোল্লাতন্ত্র, ইসলামতন্ত্র, বোরকা, হিজাব আর নিকাব, আরে এগুলো তো আরবের কালচার, ওটা বাংলাদেশে চলতে পারে না। মুহাম্মদ রাসূলুল্লাহর ইসলামতন্ত্রের রাজনীতি নাকি বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না বিদেশি বলে। কেন? কয় বাংলাদেশ একটা স্বাধীন ভূখণ্ড, এই স্বাধীন ভূখণ্ডে আরবের কালচার, বিদেশি কালচার কিভাবে চলতে পারে? আমি যদি রাশেদ খান মেননদের যদি লজিকটা, যুক্তিটা মেনে নেই, তাহলে আমিও কথা বলতে পারি, স্বাধীন ভূখণ্ডে বাংলাদেশে যদি বিদেশি কালচার হওয়ার কারণে ইসলামতন্ত্র যদি চলতে না পারে, বিদেশি রবি ঠাকুরের গানকে জাতীয় সঙ্গীত হিসেবে বানানোর আগে রাশেদ খান মেননদের জুতা দিয়ে পিটানো দরকার ছিল। তুমি বাংলাদেশে বিদেশি গান এনে বাংলাদেশে তুমি জাতীয় সঙ্গীত বানিয়ে দিলে, তোমার বাংলাদেশে এমনকি রাশেদ খান মেনন নিজে যেই রাজনীতি করে সমাজতান্ত্রিক রাজনীতি, সেই রাজনীতির বাড়িও রাশিয়ার লেনিনের রাজনীতি। বাংলাদেশের সংবিধান প্রণয়ন হয়েছে চারটা বিষয়ের ওপরে: গণতন্ত্র, সমাজতন্ত্র, প্রজা, গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদ। এই চারটা তন্ত্রই তো বিদেশি প্রভুদের বানানো, কোনটা রাশিয়ার বানানো, কোনটা যুক্তরাজ্যের বানানো। আমি স্পষ্ট করে বলি, যদি বাংলাদেশে রাশিয়ার তন্ত্র চলতে পারে, চীন জাপানের তন্ত্র যদি চলতে পারে, ইউরোপীয় ইউনিয়নের তন্ত্র যদি চলতে পারে, এই বাংলাদেশে যদি যুক্তরাজ্যের তন্ত্র চলতে পারে, গরুর মুদ খাওয়া ইন্ডিয়ার দাদাদের রাজনীতি যদি চলতে পারে, মুহাম্মদের রাজনীতি নিয়ে যেই কুলাঙ্গার কথা বলবে ওরা যেখানেই পাওয়া যাবে জীবন্ত দাফন করে দেওয়া দরকার। আমার নবীর তন্ত্র নিয়ে কোনো কুলাঙ্গার কথা বললে তাদের সাথে আমাদের কোনো আপোষ হতে পারে না। ওরা মনে মনে ভাবে ইসলামতন্ত্র যদি প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে তো বড় বড় বোতল খাওয়ার আর সম্ভাবনা থাকবে না। ওরা জানে যদি ইসলামতন্ত্র প্রতিষ্ঠা হয়ে যায় তাহলে ওরা তো আর পাপিয়া ভাবির কাছে যেতে পারবে না। এই ভয়গুলোই তাদের সবসময় দূরে দূর করে তাড়ায়, কারণ যত বড় চোর তত বড় পুলিশের ভয় পায়। ইসলামতন্ত্র এসেছে মানুষের শান্তি প্রতিষ্ঠা করার জন্য। তুমি ঠিক থাকবে তো বাস তোমার জন্য শান্তি আসবে, তুমি ঠিক থাকবে না তোমার উপর ইসলামের আইন কার্যকর হয়ে যাবে। ইসলামের আইন কারোর জন্য বসে থাকে না। আরে রসুল আকরাম নিজে তো নিজের মেয়ের ব্যাপারে বলেছেন, ফাতেমাল মাখজুমিয়া চুরি করছে, উসামা ইবনে জায়েদ এসে বলছেন, নবী একটু আইনটা ঘুরায় দিলে হয় না, যদি একটু আপনি ফাতেমা মাখজুমিয়াকে মাফ কইরা দেন, কারণ ওর যদি হাত কাটা গেলে আপনার গোষ্ঠীর নাক কাটা যাবে। রসুল বলেছেন, শোনো উসামা, লাউ আন্না ফাতেমা বিনতা মুহাম্মদ লাউ সারাকাত লাকাতাতু ইয়াদাহা। আজকে ফাতেমাল মাখজুমি কেন, আমার মেয়ে ফাতেমা যদি চুরি করতো আমি আমার ফাতেমার হাত কেটে ফেলতাম। এটাই হলো ইসলাম। কিন্তু আপনি আমি তো ইসলামের আইনটা বুঝলাম না, ওই ইসলামে বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে দিতে চাইলাম না। তবে আল্লাহ পাক চ্যালেঞ্জ করেছেন, শোনো, আমার নবীর ইসলাম শুধু মক্কায় সীমাবদ্ধ থাকবে না। তোমরা ভাবতেছো মক্কার ইসলাম বাংলাদেশে ঢুকবে না, তোমরা ভাবতেছো মক্কার ইসলাম আরবে আসবে না। রসুল বলেছেন, অনবী, এই গোষ্ঠীর জাতিকে আপনি জানায় দেন, আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি, সব নবীদের পাঠিয়েছি নিজের গোত্র আর জাতির জন্য।
আপনাকে আমি শুধু আরবের জন্য পাঠাইনি। অথচ নবী জানেন, লাকাদ আরসালনা নূহান ইলা কওমি, নূহকে পাঠিয়েছি তার গোত্রের জন্য। অতিলকা হুজ্জাতুনা আতাইনাহা ইব্রাহিম, ইব্রাহিমকে হুজ্জত দিয়ে পাঠিয়েছি আলা কওমি, নিজের জাতির জন্য। ওয়া ইলা আদিন আখাহুম হুদা, হুদকে পাঠিয়েছি আদ জাতির কাছে। ওয়া আতাইনা মুসাল কিতাবা ওয়া জাআলনাহু হুদাল লিবানি ইসরাঈল, মুসাকে পাঠিয়েছি বনি ইসরাঈলদের লোকদের জন্য। ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমি, নবী সব নবীদের আমি আল্লাহ পাঠিয়েছি নিজের গোত্র আর জাতির জন্য, কিন্তু নবী মুহাম্মদ শুধুমাত্র আপনাকে আমি শুধু নিজের কুরাইশের জন্য পাঠাইনি, বনি উমাইয়া, বনি হাশেম, বনি আব্দুল মুত্তালিবের জন্যই শুধু আমি আল্লাহ পাঠাইনি। নবী গো, সব নবীদের পাঠিয়েছি নিজের গোত্রের জন্য। ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাসি বাশীরা ওয়া নাযীরা, নবী আমি আল্লাহ শুধুমাত্র আপনাকে আরবের জন্য পাঠাইনি, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, পুরা পৃথিবীর প্রত্যেকটা মেরুর প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রের প্রত্যেকটা মানুষের জন্য নবী হিসেবে পাঠিয়েছি। তাহলে আমার নবীর ইসলামতন্ত্র যেমন আরবে চলে, ইনশাআল্লাহ নবীর তন্ত্র তেমন একদিন ভারতেও চলবে। নবীর তন্ত্র যেমন আরব আর মক্কা মদিনাতুল মুনাওয়ারায় চলে, ইনশাআল্লাহ একদিন নবীর ইসলাম মক্কা থেকে বের হয়ে আরব আমিরাত, আরব থেকে বের হয়ে পুরা পৃথিবীর প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে, বাংলাদেশ থেকে নিয়ে ওয়াশিংটন, ওয়াশিংটন থেকে নিয়ে দিল্লির লাল কেল্লা পর্যন্ত প্রতিটা পৃথিবীর প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে ইসলামের পতাকা উড্ডীন হবে। চেয়ে দেখো আজকে আফগানিস্তান ইসলামের পতাকা উড্ডীন হয়েছে, সিরিয়াতে ইসলামের পতাকা উড্ডীন হয়েছে, সিকিমেও একদিন হবে, পুরো পৃথিবীর প্রত্যেকটা রন্ধ্রে ইসলামের বাণী উচ্চারিত হতে থাকবে ইনশাআল্লাহ। সেই দিন বেশি দূরে নয়, ওই দিন যেদিন প্রতিষ্ঠিত হবে সেই দিন শেখ হাসিনাদের মতো দুর্নীতিবাজরা লক্ষ লক্ষ টাকা সুইস ব্যাংকে জমা করতে পারবে না। ইনশাআল্লাহ সেই দিন আসবে বাংলাদেশের মতো ক্ষুদ্র একটা রাষ্ট্র 19 লক্ষ টাকা পাচার হতে পারবেন, 19 লক্ষ কোটি টাকা পাচার হয়ে বাংলাদেশটা ফকিরি রাষ্ট্রে পরিণত হবে না। সেই দিন প্রত্যেকটা মানুষ সুখ এবং শান্তিতে বসবাস করবে। আল্লাহ পাক বোঝাচ্ছেন, নবী আমি আল্লাহ তো শুধু আপনাকে দুনিয়ার জন্য পাঠাইনি। এই রাশেদ খান মেননরা বলতে চাই মোহাম্মদ শুধু মক্কাই থাকবে, বাংলাদেশে মোহাম্মদের তন্ত্র চলবে না। আল্লাহ বলছেন, নবী আমি আল্লাহ তো পুরা পৃথিবীর সবার জন্য পাঠিয়েছি, একদিন সবার কাছে আপনার বাণী পৌঁছে যাবে, সবাই আপনার বাণীটাকে মেনে নিবে। শুধু তাই নয়, আল্লাহ বলছেন, নবী গো আমি আল্লাহ শুধু আপনাকে পৃথিবীর জন্য পাঠাইনি। আল্লাহ পাক বলেন, নবী আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, যত জগৎ আছে সমস্ত জগতের রব আমি আল্লাহ। সমস্ত জগৎ মানে